জনাব মোহাম্মদ ফারুক আলম সরকার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল খালেক, জনাব অধ্যক্ষ ডাক্তার খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী জিয়া, লালমনিরহাট জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সভাস্থলে পৌঁছেছে। লালমনিরহাট জেলা বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের লালমনিরহাটবাসীকে অভিনন্দিত করি। আমাদের মাঝে উপস্থিত আছেন সংসদীয় আসনের ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের মাঝে উপস্থিত আছেন গাইবান্ধা ৩ সংসদীয় আসনে ধানের শীষের সংসদের মাঝে উপস্থিত আছেন গাইবান্ধা ৪ সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোহাম্মদ শামীম কায়সার লিঙ্কন।
আমার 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 ব্যানারগুলো যারা আছে তোমরা ব্যানারগুলো নামাও, আমার ব্যানারগুলো সবাইকে ধন্যবাদ।
তাদের এই সভাস্থলের কার্যক্রম দেখতে সুবিধা হবে। আর
সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের নেতা বিএনপির চেয়ারপারসন
পাশে সবাই বসে যান, ভলান্টিয়ার সব দুই পাশের বাইরে চলে যাও। আর দিনাজপুর জেলার ভাইয়েরা প্লিজ আপনারা বসে পড়েন। দিনাজপুরের কয়েকজন একটু ইয়া করতে
জন্য আপনারা যারা সামনে বসে আছেন দয়া করে একটু বসে পড়ুন। মহানগর যুবদল সামনে সামনে বেশি চাপ দেওয়া যায়, করতালি দিয়ে রংপুর মহানগর যুবদলের নেতৃবৃন্দকে অভিনন্দিত করি। রংপুর মহানগর যুবদলের একটি বিশাল মিছিল আমাদের সভাস্থলে।
এক কথা বলে, বিকালে আরেক কথা বলে, তাদেরকে কি বলে? তাদেরকে কি বলে? মুনাফেক বলে তাদেরকে। সুতরাং তাদের সম্পর্কে সাবধান থাকবেন, সুযোগ দেবেন না কাউকে।
আমাদের প্রিয় নেতা ঘোষণা করেছে আগামী দিনে দেশের
বেগম খালেদা জিয়া তারেক রহমানের সিটটি ফাঁকা ছিল, আপনাদের মনে আছে? মনে আছে না? আজকে 17 বছর পর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এই দিনটির জন্য 17 বছর বিদেশের মাটিতে নির্বাসন থেকে এদেশে মানুষের
খাল খনন করবেন, শুধু তাই নয় 25 কোটি বৃক্ষরোপণ করবেন। এই যখন ঘোষণা, তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিদ্বন্দ্বী দল তারা বলছে, যদি আমাদেরকে নির্বাচন করেন, ভোট দেন, আমাদের মার্কায় ভোট দেন, তাহলে আপনারা জান্নাতে চলে যাবেন। ঠিক না? আমাদের মার্কায় ভোট দিলে জান্নাতে চলে যাবেন তারা বলছে। আশ্চর্য হয়ে যায় যখন সনাতন ধর্মের বাড়িতে যায়। 3 নম্বর প্রশ্ন হচ্ছে নবীকা। এখন আবার দেখি কোরআনের আয়াত পরিবর্তন হয়ে গেছে। থাকবো আগামী 12 তারিখ আমরা সবাই মিলে আমরা ধানের শীষে ভোট দেবো এবং ধানের শীষে ভোট দেওয়ার মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দেশের অর্থনীতিকে একটা গতিশীল অবস্থা নিয়ে আসে, তবেই আমরা সেই দিন শান্ত হব। এর সুস্থ থাকুন, পরিবার পরিজনের সুখে শান্তিতে থাকুন, এই দোয়া জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি। আল্লাহ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের প্রিয় নেতা। আসসালামু আলাইকুম, আদাব।
রংপুর জেলা বিএনপির সাবেক সভাপতি রংপুর মহানগর বিএনপির সাবেক সভাপতি, রংপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মরহুম অ্যাডভোকেট বদরুলের সাবেক সাধারণ সম্পাদক মরহুম রইস আহমেদ, রংপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মরহুম মাসুদ আহমেদ খান, রংপুর জেলা বিএনপির আনিসুর রহমান লাখুকে। সেই সাথে আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, মহান রাব্বুল
আজকে মঞ্চে অনেকেই কথা বলছেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি তিনি বক্তব্য রাখবেন। আমরা আশা করছি দিক ও নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনবার সুযোগ লাভ করব ইনশাআল্লাহ। আসন 300 ক্ষমতায় যাওয়ার পথে সব সব রকম বাধা অপসারণ করবার লক্ষ্যে আমাদেরকে দ্বিধা দ্বন্দ্ব ভুলে যেতে হবে। আমাদেরকে পাওয়ার আনন্দ, না পাওয়ার বেদনা ভুলে যেতে হবে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা বাংলাদেশটাকে গড়তে চাই। জনাব তারেক রহমান সাহেবকে আগামীর বাংলাদেশে প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই। সাথী।
তারেক রহমানের নেতৃত্বে আমরা আমাদের বলিষ্ঠ ভূমিকা রেখে যাব, যাতে করে আমাদের প্রতিটি আসন সেই বীর দর্পের নেতা যিনি আমাদের মাঝে ফিরে এসে আজকে বৃহত্তর রংপুরে আমাদের সাথে দেখা করতে এসেছেন, আমাদের সাথে মত বিনিময় করতে এসেছেন, তাকে আমরা যেন আশ্বস্ত করতে পারি, তাকে যেন রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, বক্তব্য রাখবেন গাইবান্ধা এক সংসদীয় আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অধ্যাপক ডাক্তার খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী জনসংযোগের এই বিশাল নির্বাচনী জনসভার রংপুর বিভাগীয় জনসভার যা ইতিমধ্যে জনসমুদ্রে পরিণত হয়েছে, তাই এই সভার সংগ্রামী সভাপতি জনাব শামসুজ্জামান সভাই, আরো আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন আমাদের উত্তরবঙ্গের তথা গোটা বাংলাদেশের।
ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী পরিশ্রম দিয়ে, সততা দিয়ে, নিষ্ঠা দিয়ে ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমান সেই কর্মসূচিগুলোকে পালন করে ভবিষ্যতের বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ রচনা করব। চাই সেই বাংলাদেশ সারা বিশ্বে একটা উন্নত দেশ হিসাবে ইনশাআল্লাহ দেশের এমন একটা দেশ হোক যেই দেশের শুধু পোশাক শিল্প নয়, শিক্ষা, বিজ্ঞান, স্বাস্থ্য সব ক্ষেত্রে এমনভাবে পরিচিত হোক যাতে সারা বিশ্ব বাংলাদেশকে একটা উন্নত দেশ হিসেবে পরিগণনা করতে পারে। এবং সেটাই হচ্ছে সবার আগে বাংলাদেশ, এবং সেটাই হচ্ছে আমাদের নেতা তারেক রহমান।
চাই, আমরা যদি চাই যে বাংলাদেশের ইতিহাসকে আপনি ইতিহাসের একজন অংশীদার হবেন, আপনি ইতিহাস রচনা করবেন, তাহলে আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের দলনেতা তারেক রহমান যে কর্মসূচিগুলো দিয়েছে সেই কর্মসূচিগুলোর প্রতি সাড়া দিয়ে আমাদের সারা দেশে এমনভাবে কাজ করতে হবে যাতে ইনশাআল্লাহ একটা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারে। পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এটা বলতে চাই যে আমরা আজকে যারা এখানে আছি, আমরা জানি বাংলাদেশের একটা কেবল মানচিত্র নয়, ভবিষ্যতের বাংলাদেশের একটা চিত্র সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে। আমাদের নেতা বলেছিলেন তিনি একটা রেইনবো নেশন বা একটা রংধনু জাতি তৈরি করতে চান। এই রংধনু জাতি তিনি এই জন্য বলেছিলেন, এই দেশ একজন হিন্দু, এই দেশ একজন মুসলমানের, এই দেশ একজন খ্রিস্টানের, এই দেশ একজন বৌদ্ধ, এই দেশ একজন চাকমার, একজন গারোর, একজন সাঁওতালের, একজন মারমার, সবাই মিলেই বাংলাদেশ। এবং সেজন্যই তিনি বলেছিলেন যে অধিকার বাংলাদেশ যে ভোটগুলো জাতিসংঘ থেকে আরম্ভ করে বিভিন্ন দেশে দিয়েছে, সেই দেশ ভোটগুলোতে বাংলাদেশের অধিকার সব সময় সমুন্নত হয়নি এবং
এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।